এই যে 2024-এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা যে নামটা দিছে বৈষম্য বিরোধী, ইসলামী আন্দোলন বাংলাদেশেরও উদ্দেশ্য একই, যে বৈষম্যকে দূর করে সাম্যের বাংলাদেশ গড়া লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে। আর বর্তমানে একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দুষ্কৃতিকারীরা বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টির পায়তারা করতেছে। এগুলোর সাথে ইসলামী আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সমস্ত দেশে, সারা দেশে বিভিন্ন উপাসনালয়গুলোতে যেভাবে পাহারা দিচ্ছে, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা সেগুলো সবাই প্রত্যক্ষ করছি। এরপরেও আমরা যারা যে সমস্ত বিশৃঙ্খল ঘটনাগুলো ঘটছে, এগুলো ভারতের পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া একে ভিন্ন ভিন্ন কথায় প্রবাহিত করার অপচেষ্টা চালাচ্ছে। তারা এটাকে একটা সাম্প্রদায়িক ইস্যুর দিকে নিয়ে যাওয়ার অপচেষ্টা চলছে। আমরা বলতে চাই, এই ধরনের হামলা মামলাগুলো কখন হয়? যখন একটা রাজনৈতিক প্রেক্ষাপট সৃষ্টি হয়। কাজেই এরকম রাজনৈতিক প্রেক্ষাপট পালাবদলের সময় যে সমস্ত বিশৃঙ্খলাগুলো দেখা যায়, এগুলো একেবারেই রাজনৈতিক বিশৃঙ্খলা। এগুলোর সাথে ধর্মীয় বা সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নাই। এবং আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী শাসন যদি কায়েম হয়, মায়ের বুকে, মায়ের কাছে তার সন্তান যেমন নিরাপদে থাকে, এদেশের সংখ্যালঘু সম্প্রদায় ঠিক তেমনিভাবে নিরাপদে বসবাস করবে। তাই আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা সকলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সহযোগিতা করে আগামী সুন্দর, সার্থক, বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।